বিদ্যুতের খুঁটি থাকলেও নেই বিদ্যুৎ। পটাশপুরের সাউথখণ্ডে বিদ্যুৎহীন একাধিক পরিবার। 2018 সালে বিদ্যুতের অনুমোদন দেওয়া হয়, কিন্তু তারপরেও কাজ কেন হলো না? কেন বিদ্যুৎহীন এতগুলো পরিবার? প্রতিনিধি পঙ্কজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পঙ্কজ, প্রশাসনের কি নজরে আসছে না এতগুলো পরিবার বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে?
দেখো প্রিয়াঙ্কা, একেবারে 2018 সাল থেকে তারা কিন্তু অনুমোদন পেয়েছে এবং মাপ যোগ করে কিন্তু ইলেকট্রিক খুঁটিও পোতা হয়েছে, কিন্তু ইলেকট্রিক নেই। তাদের দাবি যেখানে অভিযোগ করছে যে তারা স্থানীয় ইলেকট্রিক দপ্তরে গিয়েছেন এবং পঞ্চায়েত প্রধানকে জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাদের দাবি যেখানে তারা বলছেন যে আমরা দীর্ঘদিন ধরে এই এলাকায়, এই patashpur 2 নম্বর ব্লকের সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েতের আগ্রাইয়া গ্রাম রয়েছে, সেই গ্রামের কিছু পরিবার অর্থাৎ 4-5টি পরিবার রয়েছে, তারা কিন্তু এখনো পর্যন্ত ইলেকট্রিকের পাননি। তারা বারবার জানিয়েছেন তাদের কোনো সুরাহা হয়নি, তাই তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছে যাতে করে তাদের এই এলাকায় যে পরিবারগুলো যাতে ইলেকট্রিক পায়, তাদের এইটা যে চাইছে। তারা চাইছে যে এই গরমের মৌসুমে যারা তাদের স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে তারা পড়াশোনার জন্য ল্যাম্প জ্বালিয়ে পড়াশোনা করতে হচ্ছে এবং গরমের মধ্যে হাত পাখা দিয়ে তাদেরকে থাকতে হচ্ছে। এই যে দুরবস্থা অবস্থা তাদের কিন্তু সংকটজনকভাবে ভোগ করছেন, এমনটাই জানিয়েছেন এলাকার মানুষ, যাতে তাড়াতাড়ি তাদের গ্রামের এই কয়েকটি পরিবার ইলেকট্রিক পাক। প্রিয়াঙ্কা।
বেশ।